আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আর আমি এখন আছি হচ্ছে মক্কাতে, সৌদি আরব থেকে বলছিলাম। তো যাই হোক ভিউয়ার্স, যে যারা হচ্ছে হোটেল হাউসকিপিংয়ের কাজে আসতে চাচ্ছেন তারা হচ্ছে এই যে দেখেন কি করে আমরা বেড বাঁধি। এই যে আমার পিছে ছোট মুখ লুকিয়ে আছে, শরম পায়, বামনবাড়িয়ার লোক তো, টেরা গ্রুপের লোক। আচ্ছা যাই হোক, এই যে আমরা হচ্ছে যে এইভাবে সুন্দর করে বেড বাঁধি। এই যে বেডগুলো দেখতে পাচ্ছেন, তো এটা হাজিদের জন্য এইভাবে বেড বাঁধা হয়। আর এই ছোট এখন তো অনেক সুন্দর বেড বাঁধতে পারে। হ্যাঁ, তো যাই হোক, আরেকটা রুমে ঢুকবো, দেখি আমার আরেক ভাই বেড বাঁধতেছে অলরেডি। এই যে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বেড, এখানে মোটামুটি এক দু তিন চার পাঁচ ছয় সাত, এই যে সাতটা বেড। এই যে এই বেডটা এখনো বাঁধা হয়নি, এই বেডটা বাঁধবো। এই আর কি, আমরা যারা হোটেল হাউসকিপিংয়ে কাজ করি আমাদের কাজ হচ্ছে বেডগুলো সুন্দর করে বাঁধা, তারপর হাজিদের বিভিন্ন রকম সেবা দেওয়া। সেবা বলতে যে প্রয়োজনগুলো হয় এগুলো আমাদের দেখাশোনা করা হয়। মাশাআল্লাহ আমরা ভালো আছি। তবে যারা আসতে চাচ্ছেন তারা চিন্তা ভাবনা করে যদি মনে করেন পারবেন আপনারা এই কাজ, তাহলে আইসেন। আর যদি মনে করেন যে পারবেন না, আপনার দ্বারা এটা সম্ভব না, তাহলে আইসেন না। এই আর কি, সবার কাছে দোয়া চাই। ছোট্ট একটা ভিডিও, সবাই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে রাখবেন।
ভাই
হ্যাঁ ভাই, ভাই ভাই
ভাই দু তিন কথা আরবিতে বলেন এখানে।
আমি বলতেছে যে এত ছোট কথা বলে ইয়া রেখে দিচ্ছি কেন ভিডিও, আর বড় ভিডিও হবে। যে বড় ভিডিও আমরা অন্য না বড় ভিডিও আমরা অন্য সময় করবো না ইনশাল্লাহ।
হ্যাঁ, আরবিতে দু চারটা কথা বলেন।
আপনারা সবাই ভালো থাকবেন। এখন তো সুন্দর সুন্দর আরবি কয়, ঠিক আছে? আল্লাহ,
ওনাকে বলেন আরবিতে বলার জন্য, দুইটা কথা আরবিতে বলার জন্য বলেন।
যাই হোক, ওকে ওকে। এই যে আমার ভাই, এই যে ভাই হচ্ছে বেড বাঁধার জন্য চলে আসছে।
বাংলাতে কয়ে উড়াই লাইতেছে হাউসকিপিং।
এই যে ভাই বেড বাঁধতেছে, কয়েস লোক, বুঝছেন? এই সুন্দর করে বেডটা বাঁধবে। দেখেন যে এটা হচ্ছে ডুবেট কভার ঢুকাবে, ডুবেট কভার, ডুবের ভিতর কভার ঢুকাবে, ডুবেট কভার।
ডুয়েল কভার ভিতরে ডুয়েল কভার ঢুকে।
ও আল্লাহ। তো যারাই আসবেন এই যে এই ধরনের কাজ করতে হবে। হ্যাঁ, যারা হাউস হোটেল হাউসকিপিং এর কাজ করতে চান এই ধরনের কাজ করতে হবে।
আর অবশ্যই রাজু ভাইয়ের সাথে যোগাযোগ করবে।
এই যে না, আমার সঙ্গে যোগাযোগ করার দরকার নাই। আর তবে যদি আমার সঙ্গে যোগাযোগ করেন হয়তো বা কোনো কিছু বিষয় আমি হেল্প করতে পারবো। কারো কিছু জানা থাকলে নিচে কমেন্ট করবেন, অবশ্যই ইয়া করবেন, ফেসবুকে নক করবেন। কোনো কিছু জানা থাকলে আমি অবশ্যই আপনাকে জানিয়ে দেবো। এই যে দেখেন কি সুন্দর করে কম্বলটা ফেলে দিবে, দিয়ে এখন।